আচ্ছা, দুটো কথা বলছি অভয়াকে নিয়ে দুই এক শব্দ।
ক্যামেরার সামনে। আচ্ছা, যা। কি দেখাবেন?
হ্যাঁ, তো নাম্বার কত বলবো?
দুটো করে ডিম এসব খাওয়াতে হবে, ঠিক আছে? বুঝতে সব কিছু হয় না। জ্বর আসছে?
ব্যথা।
তো ভালো আছে দেখলাম।
ব্যথা ভালো থাকলে কি হবে, কারণ হাত ধোয়া জানা শুনতে পারি না, চলে।
বিমল সরকার।
বিমল সরকার কে আছে? বিমল সরকার।
নতুন, নতুন, নতুন।
আমাদের হসপিটালে আমরা জুনিয়র ডাক্তাররা ওপিডি করছি না, কারণ আমরা এখনো আমাদের অভয়ের বিচার পাইনি। আর জি করে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তার জন্য এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি, তো তার জন্য আমরা ওপিডি বন্ধ রেখেছি। কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলওয়েজ আছি, তাই আমরা এখানে একটা হেলথ ক্যাম্প অ্যারেঞ্জ করেছি, যেখানে প্রত্যেকটি বিষয়ে স্পেশালিস্ট ডক্টররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতদূর পারছি বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, বিপি অ্যান্ড সিবিজিও মেপে দেওয়া হচ্ছে। তো সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই উদ্যোগ।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ভীষণভাবে সাড়া দিয়েছেন আমাদের ডাকে, মানে যথেষ্টই ওনারা মানে এসেছেন। এবং আমাদের এই মালদা মেডিকেল কলেজের Resident Doctor Association associated by West Bengal Junior Doctors ফ্রন্টের তরফ থেকে এই যে অভয় ক্লিনিক, প্রথম, মানে প্রথম অভয় ক্লিনিকে মানে আমরা খুব আর কি এত, হ্যাঁ, অভূতপূর্ণ সাড়া পেয়েছি।
আপনার নাম পরিচয়?
ডক্টর অভিনন্দা বিশ্বাস।
আর জি কর মেডিকেল কলেজের যেই নক্কারজনক ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই জানি। আর গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে এটার আন্দোলন চলছে। চিকিৎসকেরা সেটার বিরুদ্ধে এবং জনসাধারণ সেটার বিরুদ্ধে আন্দোলন করছে। আজকে জনসাধারণ যেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলায় বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি। আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি। এটার নাম Abhaya clinic. West Bengal junior doctor front এবং মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে যেই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে। আগামীতে আমরা অন্যান্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেব এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি। সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য। কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলন যেরকম চলছে তার সাথে আমরা আমাদের পরিষেবাও চালিয়ে যাচ্ছি। হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে দুপা বাড়িয়েছি। মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়া ক্লিনিক আমরা ধীরে ধীরে করব।
পাচ্ছেন।
আজকে মালদা মেডিকেল কলেজের সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় 50-60 জন ডাক্তারবাবু এখানটায় এসছেন। আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন এখানটায় চারিদিকে সকাল থেকে যেরকম সাধারণ মানুষ আমাদের পাশে এসে সাড়া দিয়েছেন এই ক্যাম্পে, সবাইকে এখানটায় বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্যই ডাকা হয়েছে এবং সাধারণ মানুষ এসে পরিষেবা পাচ্ছেন এবং আমরা পরিষেবা দেওয়ার জন্যই আছি। তো আশা করছি এটা সাফল্য পাবে। ডক্টর সরসিজ রায়।
জামাটা তুললে ভালো হয়।
আমাদের ঠিক আছে, একটা তোলা থাক, একটা তোলা থাক।